আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs News with Shafi. আজকে আমরা আপনাদের সাথে নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই চ্যানেলে প্রথম বা আজকে দেখছেন ভিডিও, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এখনও করেন না তারাও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আপনাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চলুন আজকের বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকের বিজ্ঞপ্তিটা বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে বেসামরিক শিক্ষা নিবন্ধন শিক্ষক নিবন্ধন বেসামরিক শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃক এনটিআরসিএ ষষ্ঠ সুপারিশের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে অর্থাৎ এন্ট্রি লেভেলের নিম্নবর্ণিত প্রতিষ্ঠানে শূন্য পদে পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধনের সনদধারী প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন গ্রহণ করা যাচ্ছে, আবেদন আহ্বান করা যাচ্ছে। স্কুল কলেজে যেটা এমপিও পদের ধরন এমপিওতে এখানে পদ সংখ্যা এখানে নিয়োগ দেওয়া হবে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জনকে, মাদ্রাসাতে নিয়োগ দেওয়া হবে তিপ্পান্ন হাজার পাঁচশো একজনকে, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে দেওয়া হবে এক হাজার একশো দশ জনকে, টোটাল এক লাখ আটশো বাইশ জনকে। এই শূন্য পদে পদভিত্তিক তালিকা এবং আবেদন form N T R C website W W W dot N T R C A dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখ।